নমস্কার বাবা, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম বিন্দাস। এখানে তোমাদের যে আনন্দ সদন হোটেলটা আছে, তো এটাতে মোট টোটাল কতগুলো রুম আছে?
টোটাল রুম রয়েছে আমাদের 14খানা, এখন চালু 14খানা রয়েছে, আমাদের 16খানা রুম আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে 16টা রুম। তো এর মধ্যে কি এসি নন এসি সবকিছু অ্যাভেলেবেল আছে তো?
আমাদের এখানে এসি রয়েছে 9টা, বাকি সব নন এসি।
আচ্ছা, তো এবার একটু জেনে নেবো তোমার এই যে আনন্দ সদন হোটেলটা, তো এইটা মোটামুটি সি বিচ থেকে কতটা কাছে?
সি বিচ থেকে আমাদের ওয়াকিং ডিস্টেন্স হোটেলের গেট থেকে ম্যাক্সিমাম 3 মিনিট, ম্যাক্সিমাম 3 মিনিট।
এইটা মানে স্টেশন থেকে কতটা ডিস্টেন্স?
স্টেশন থেকে আসলে মোটামুটি ধরে রাখুন ওই 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা আছে। টোটোওয়ালাকে বলে, টোটোওয়ালা একদম হোটেল আনন্দ সদন বললে যে কোনো টোটোওয়ালা আমাদের হোটেলে নামিয়ে দেবে।
আচ্ছা, আর এই যে
আর যদি বাসে করে আসেন, আমাদের সামনে বাস স্ট্যান্ড রয়েছে, হোটেলের গেট থেকে বাস স্ট্যান্ড মাত্র 1 মিনিট লাগবে, সামনে হেঁটে আসলে আমাদের হোটেল।
আচ্ছা, তো এই যে জায়গাটা আনন্দ সদনটা, এটা জায়গাটার কি নাম বলবো তাহলে?
এই জায়গাটার নাম রয়েছে ব্যারিস্টার কলোনি, সামনে হরিজন প্রাথমিক স্কুল আছে, যে কাউকে বললে দেখিয়ে দেবে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছো একদম মানে সমুদ্র থেকেও মোটামুটি অনেকটাই কাছে এবং স্টেশন থেকেও কিন্তু অনেকটাই কাছে। তো এখানে মোটামুটি ধরো যদি ফ্যামিলি আসে বা ধরো মেম্বার 6-7 জন আসে, তো সেক্ষেত্রে সেই রুম কি পাওয়া যাবে?
এখানে আমাদের ম্যাক্সিমাম 6 বেডরুম অ্যালাউ আছে, মানে একটা রুমে 6 জন থাকতে পারবে।
আচ্ছা
এবার কেউ যদি মনে করে গ্রুপ পার্টি আসবে, বাস পার্টি বলো বা কোনো বেশি, তার জন্য আমাদের আলাদা ব্যবস্থা করা আছে, তার জন্য আলাদা কিচেন রয়েছে, ডাইনিংয়ের আলাদা ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এবার যদি কেউ ভাবে যে আমি এখানে এসে নিজেরা রান্না করব বা নিজেরা যদি একটু করে নেবো নিজেরা, তো সেটার ব্যবস্থা আছে?
হ্যাঁ, তার জন্য ব্যবস্থা রয়েছে। কেউ যদি বলে রুমের সঙ্গে অ্যাটাচ কিচেন নেবে, সেটার ব্যবস্থা রয়েছে। কেউ যদি সেপারেট কিচেন নেবে, সেটারও ব্যবস্থা রয়েছে।
সেটারও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এইবার যদি কেউ বলে যে আমরা তাহলে একটু বাইরে থেকে নিজেরা খাবার আনবো, তো বাইরে থেকে খাবার আনার কোনো রকমের ব্যবস্থা আছে, না নিজেরাই আমাদের তোমাদের হোটেল থেকেই নিয়ে খেতে হবে?
দেখুন, আপাতত আমাদের ক্যান্টিনটা এখন চালু নেই, তো তার জন্য আমরা অ্যালাউ করছি বাইরে থেকে খাবার।
আচ্ছা আচ্ছা
যখন আমাদের ক্যান্টিন চালু হয়ে যাবে, বাইরের খাবার আমরা অ্যালাউ করবো।
আচ্ছা, তখন নিজেদেরকে এই ব্যবস্থাটা করে নিতে হবে। এখানে যে কাস্টমাররা আসবেন তারা কিভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে। ফোন নাম্বার হচ্ছে 9153757825।
তো স্ক্রিনেতে কিন্তু ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা সরাসরি বুকিং নিয়ে নেবে। আর আরেকটা জেনে নেবো যে পুজোর জন্য কি এখন বুকিং নেওয়া হচ্ছে এখন থেকে?
পুজোর জন্য বুকিং নেওয়া হচ্ছে। আমি আরেকটা কথা বলে দিই, যে রেটটা আমরা বলবো সেটা নর্মাল রেট থাকবে, কিন্তু অকেশনে যেমন সামনে পুজো আসছে, পুজোর সময় রেটটা একটু চেঞ্জ হবে, রেটটা একটু বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু তোমরা অবশ্যই জেনে রাখো যে এখন যে রেটটা চলছে, কারণ অকেশনালি তো মানে যে কোনো জিনিসই আপ ডাউন করে।
যেমন ধরো সামনে পুজো আসছে, দিওয়ালি আসছে, আচ্ছা মানে যেগুলো 31st, 25 December যেগুলো অকেশন থাকে সেগুলো রুমের রেটটা একটু বাড়ে, বাকি নর্মাল ডেতে আমাদের রুমের রেট কম আছে।
আচ্ছা, তাও একটু জেনে নেবো অডিয়েন্সের জন্য যে এখানে তাও মোটামুটি কত টাকা থেকে তোমার রুম স্টার্টিং আছে?
এখানে রুম স্টার্টিং আছে 499 টাকা থেকে রুম স্টার্ট।
499।
হ্যাঁ,
আচ্ছা, আপ টু কত অবধি আছে?
আপ টু আমাদের নন এসি 500 টাকায় ধরুন, 500, 600, 700 নন এসি, 500 টাকা থেকে নন এসি শুরু। এসি রুম আমাদের 900 টাকা থেকে শুরু,
আচ্ছা, এসি তাহলে 900 টাকা থেকে যদি শুরু হয় আপ টু কত অবধি আছে?
1200 টাকা অবধি আছে।
আচ্ছা, এবার একটু জেনে নেবো যে এখানে কি কোনো প্যাকেজিং এর ব্যবস্থা আছে?
প্যাকেজ আপাতত নেই, কিন্তু কেউ যদি মনে করে যে প্যাকেজ সিস্টেমে আসবে বা প্যাকেজ সিস্টেমে খেতে চাইছে, তো সেক্ষেত্রে আমরা অ্যারেঞ্জ করে দেবো।
তো প্যাকেজ সিস্টেমে অ্যারেঞ্জ করে দেবে। মোটামুটি কতজন হলে এই প্যাকেজ সিস্টেমটা তুমি চালু করে দিতে পারবে?
মিনিমাম 6 জন।
মিনিমাম 6। আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারছো প্যাকেজিং এর যে সিস্টেমটা আছে সেটা তোমরা এখানে এসে বুকিং করে নিতে পারো।
আর প্যাকেজ যারা নেবে তারা মিনিমাম 2 ডেজ থাকতে হবে, একদিনের কোনো প্যাকেজ হয় না।
আচ্ছা, 2 ডেজ থাকতে হবে। আচ্ছা, একদিনের কোনো প্যাকেজ হবে না, দুদিন থাকতে হবে। তো সেক্ষেত্রে রেটটা তখনই জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এবার যদি একটু রুমটা যদি একটু দেখিয়ে দাও তাহলে অডিয়েন্সের খুব ভালো হয়। বর্তমানে এখন যেই রুমের সামনে যাচ্ছি সেই রুমের মধ্যে দেখে নেবো যে এখন কি কি আছে। তো একটু যদি বলে দাও যে এখানে কি কি স্পেশাল ফিচার্স আছে বা কি কি জিনিস আছে না আছে।
এটা রয়েছে আমাদের এসি ডিলাক্স রুম, এই রুমের নাম্বার হচ্ছে 209।
আচ্ছা
তুমি এসিটা কাস্টমারকে দেখিয়ে দিতে পারো আমাদের।
আচ্ছা,
আচ্ছা, সঙ্গে একটা সুন্দর ওয়ার্ডরোব পাচ্ছ, টিভি পাচ্ছ, এখানে একটা সোফা রয়েছে, টেবিল রয়েছে, এত সুন্দর 3 বেড খাট রয়েছে, এখানে মোটামুটি 3জন আরামসে শুতে পারবে। হ্যাঁ, এবার যদি কেউ এইটাকে চায় নন এসি করে দিতে, এটাকে আমি নন এসি করে দিতে পারবো। ভ্যারি করছে সিজন অফ সিজন। বাথরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই।
মোটামুটি দেখে নিলাম ওই দিক সাইডের রুমটা। তো এবার যদি আরো দু একটা রুম দেখিয়ে দাও।
হ্যাঁ চলো দেখাচ্ছি। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ এতটা স্পেস রয়েছে, এখানে অনেক কিছু রাখা যায়। এই ঘরের সঙ্গে আরেকটা কানেক্টেড রুম রয়েছে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি, চলে আসুন। এটা দেখতে পাচ্ছেন আরেকটা কানেক্টেড রুম, ওই রুমের থেকে একটু ছোট রুম, কিন্তু এখানেও তিনজন শোয়া যাবে। বাথরুমটা একবার দেখিয়ে দাও।
এবার একটু জেনে নেবো যে মানে এই রুমের সাথে সাথে মানে আর কি কি বিশেষ ফেসিলিটি আছে যদি একটু বলো।
হ্যাঁ, এই রুমের সঙ্গে সঙ্গে যেটা রয়েছে আমাদের ফ্রি পার্কিং স্পেস, তুমি দেখিয়ে দিতে পারো কতটা পার্কিং রয়েছে। এটা মোটামুটি এখানে 10 থেকে 12টা কার পার্কিং আরামসে দাঁড়িয়ে যাবে। তার সঙ্গে বলবো, তার সঙ্গে তুমি দেখাও দর্শকদের, এখানে বাচ্চাদের জন্য স্লিপ রয়েছে এবং সঙ্গে রয়েছে চড়ার জন্য দোলনা। মোটামুটি বাচ্চাদের এন্টারটেইন করার জন্য এবং বড়দেরও জন্য খুব ভালো একটা স্পেস।
আর কি ফেসিলিটি আছে?
আচ্ছা, তুমি দেখাও এখানে যারা গ্রুপ পার্টি বা বাস পার্টি যারা আছে, যারা মোটামুটি 60 বা 70 জন এসে বাস নিয়ে আসতে চাইছে, তাদের জন্য এই ডাইনিংটা আমরা ছেড়ে দেবো। এখানে আরামসে 20 থেকে 25 জন একসঙ্গে বসে খেতে পারবে একটা ব্যাচে। উপরে ফ্যান দেখাতে পারো, ফ্যান আমাদের লাইট সবই রয়েছে, আলাদা করে তাদের কিছু আনতে হবে না।
বন্ধুরা, হোটেল আনন্দ সদন তোমাদের কেমন লাগলো আর এই হোটেলের সমস্ত রুম এবং যাবতীয় তথ্য তোমাদের কেমন লাগলো? আর যদি তোমাদের মনে হয় যে এই হোটেলে এসে একদিনের জন্য তোমরা রাত্রি যাপন করবে, অবশ্যই তোমরা আসতে পারো এই হোটেলে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম সুন্দর সুন্দর তথ্য তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য নমস্কার।